নমস্কার বন্ধুরা, আমি এখন ড্রাগনের শেক বানাবো। এর জন্য এটা কুচি কুচি করে ড্রাগনটাকে কেটে নিয়েছি। এটা কেটে এবারে মিক্সারে দিয়ে দিচ্ছি। আজকে সকালের এটা জল খাবার। আর এক চামচ তোকমা ভিজিয়ে রেখেছিলাম, এইটাও এতে দিয়ে দিচ্ছি ঢেলে। আর দিচ্ছি দুধ। দুধ দিলাম। এবারে এটা ব্লাইন্ডার করে নেব। আর গার্নিশের জন্য কাজু নিয়েছি। আমার হয়ে গেছে ব্লাইন্ড করা। এবারে আমি এটা মাছি এই যে ঢেলে দিচ্ছি। রংটা কি সুন্দর এসেছে, কালারটা। এবারে গার্নিশ হবে। কালারটা এসেছে দারুণ। এই হচ্ছে ড্রাগনের শেক, ড্রাগন মিল্ক আর তোকমা দিয়ে শেক করেছি, একটু গার্নিশ করে দিয়েছি এখানে। কেমন হয়েছে বলবেন। এটা আজকের আমাদের জলখাবার, খেতে কিন্তু খুব ভালো হয়। রাখছি বন্ধুরা।